রাতের অন্ধকারে গোডাউন ভাঙচুর। হুগলির খানাকুল ১ নম্বর ব্লকের হেলানবাজার পেট্রোল পাম্পের বিপরীতে গতকাল রাতের অন্ধকারে কে বা কারা গোডাউনে ঢুকে ভাঙচুর করে। এই ঘটনায় খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই গোডাউনের ভাড়াটিয়া জানান, ওই দোকানটিতে বিগত বেশ কয়েক বছর ধরে তিনি কখনো গাড়ি রাখেন, আবার কখনো কখনো সিজন ব্যবসা করে আসছেন। ভাড়াটিয়ার সঙ্গে মালিকের কোনো বিবাদ নেই বলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে। চুক্তি মাফিকই ভাড়াটিয়া মালিককে বাড়ি ভাড়া দেন বলেই খবর। অথচ রাতের অন্ধকারে কে বা কারা এই গোডাউনের সিমেন্টের পাকা গাঁথনি ভাঙল, সেই নিয়েই উঠেছে প্রশ্ন। এভাবে রাতের বেলা ব্যক্তিগত জায়গায় কিভাবে বাইরের লোক এসে ভেঙে দিতে পারে, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বাড়ির মালিক। যদিও ইতিমধ্যেই এই ঘটনায় জড়িত সন্দেহের তালিকার কথাও শোনা গেছে, তাতে সন্দেহভাজন রয়েছে বেশ কয়েকজন। খানাকুল পুলিশ বিষয়টি খতিয়ে দেখছেন।
ঘটনাটা তো আমাদের জায়গাটা কেনা রয়েছে, জায়গাটা কেনার পরেতে ওরা হচ্ছে কি মানে কিছুটা নেওয়ার কথা ছিল, ওরা না নিয়ে পিএমসি মামলা করে, পিএমসি মামলা চলছে। তারপর নানা রকম সময় নানা রকম চক্রান্ত করে নানা রকম কারণে কীর্তিকলাপ ঘটায়। কখনো হয়তো জবরদখল করে বসে থাকে, কখনো হচ্ছে কি এরকম ভাঙাভুঙি করে, কখনো মিটার বক্স ভেঙে দেয়, এরকম নানা রকম করে। এ আমাকে এসে সব বলে, এগুলো হামেশা করে। এবং পুলিশে মাঝে মাঝে আসে, এসব নিয়ে আমাকে পুলিশও ওয়াকিবহাল, থানা পুলিশও ওয়াকিবহাল আছে। তো আমাকে মাঝে মাঝে পুলিশ যেতে বলে আমরা গিয়ে বলেছি, কিন্তু পরবর্তীকালে পুলিশ কোনো সেরকম কোনো স্টেপ নেয় না এখন পর্যন্ত।
ওখানে যেটা আচ্ছা, যে যারা ওখানটা ভেঙেছে বলে মনে করছেন তাদের কোনো নাম আছে?
তাদের এখন আনুমানিক কথা কিছু বলা যাবে না, এখন তারা অন্ধকারে করছে। তো মোটামুটি যারা করছে তাদেরকে আমরা সন্দেহ করছি, যারা ওখানে বর্তমানে রয়েছে তারাই এসব করাচ্ছে এগুলো। যেমন আমাদের একটা ভাড়াটিয়া রয়েছে ইংলিশ বলে, সে সব করাতে পারে, তাকে আমি সন্দেহ তালিকা প্রথমে রাখছি। বাকি আর কে সঙ্গে জড়িত ঠিক বলতে পারছি না, সেগুলো আন্দাজ তো বলা যাবে না প্রমাণ ছাড়া।
আপনার যে সম্পত্তি নষ্ট করলো এর জন্য কি থানায় জানিয়েছেন বা জানাবেন?
না জানা আমাকে দেখে শুনে জানার কমপ্লেন করতে হবে, নিশ্চয়ই করবো।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।